এই প্রচণ্ড গরমে দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা লোডশেডিং এর অভিযোগে খানাকুলের বৈদ্যুতিক দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি অভিযোগ করেছেন, এই সমস্যা শুধু একদিনের নয়, নিত্যদিনই সমস্যায় পড়েন খানাকুলের একাধিক গ্রামের মানুষ। কোনোদিন চার ঘন্টা, আবার কোনোদিন পাঁচ ঘন্টা বা তারও বেশি সময় ধরে পরিষেবা বন্ধ রাখা হয়। এতে হয়রানিতে পড়তে হয় সাধারণকে। তীব্র দাবদাহে সামান্য বিশ্রামটুকুও নিতে পারে না বাচ্চা থেকে বয়স্করা। বিধায়ক বলছেন, বারবার পরিষেবা ঠিক করার কথা বলেও কোনো লাভ হয়নি, অথচ দিনের পর দিন ইলেকট্রিক বিল বেড়েই চলেছে। একদিন যদি বিল দিতে দেরি হয় তার জন্য ফাইন নেয় ইলেকট্রিক সাপ্লাই অথরিটি। তাহলে সাধারণ মানুষকে হয়রানিতে ফেলার জন্য কে ফাইন দেবে? যতদিন না খানাকুলবাসীর এই সমস্যার কোনো সমাধান হবে ততদিন তারা লাগাতার অবস্থান বিক্ষোভে বসবেন। আর তারই একটা ছোট্ট ট্রেলার ছিল এদিনের বিক্ষোভ। দরকার পড়লে আরো বৃহত্তর আন্দোলন হবে বলে এমনটাই জানাচ্ছেন বিধায়ক সুশান্ত ঘোষ।
দেখুন, দিনের পর দিন এই খানাকুলকে অন্ধকারে ডুবিয়ে রাখা হচ্ছে। বিষয় হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যেখানে ঝড় জল বজ্রপাত হচ্ছে, ব্যাপক প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, সেখানে বিদ্যুৎ বন্ধ, সেটা মেনে নেওয়া যায়। কিন্তু দিনের পর দিন ইচ্ছাকৃতভাবে বিদ্যুৎ বন্ধ রাখা হবে, খানাকুলবাসী চরম কষ্টের মধ্যে দিন কাটাবে এই প্রচণ্ড গরমে, এটা মেনে নেওয়া যায় না। দিনের পর দিন গ্রামের পর গ্রাম বিদ্যুৎ পাচ্ছে না। রাত্রিবেলা তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা করে লোডশেডিং কেন হবে? সারা রাজ্য জুড়ে তো এটা নেই। ইচ্ছাকৃতভাবে খানাকুলে লোডশেডিং করা হচ্ছে, মানুষকে কষ্টে ফেলা হচ্ছে। কেন হবে এটা? তার জন্য আজকে আমরা এস এম সাহেবকে ঘেরাও করতে এসেছি। ইনি যিনি স্টেশন ম্যানেজার আছেন, তৃণমূলের তৃণমূলের দলদাস হয়ে উনি কাজ করছেন স্টেশন ম্যানেজার। বারবার আমরা বলেছি যে বিদ্যুৎ ঠিক করতে হবে, ঠিক করতে হবে, পরিষেবা পাচ্ছে না। একটু মেঘ ধরলো কি ধরলো না, বিদ্যুৎ নেই, পাঁচ ঘন্টা দশ ঘন্টা বিদ্যুৎ নেই, ঝড় বৃষ্টি হলোই না বিদ্যুৎ নেই। কেন হবে এটা? এটা চলতে পারে না। অথচ দেখুন দিনের পর দিন বিদ্যুতের বিল বেড়ে যাচ্ছে, ইউনিটের পর ইউনিট বেড়ে যাচ্ছে। সরকার মেলা খেলায় মোচ্ছব করে যত খরচ করছে, মানুষের কাছ থেকে তত কিছু তুলে নিচ্ছে। কেন হবে? ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ না থাকার কারণে মানুষকে যে দুর্ভোগ ফেলা হচ্ছে, তার জন্য ইলেকট্রিক সাপ্লাই অথরিটিকে ফাইন দিতে হবে, এটা দেওয়া প্রয়োজন আছে। মানুষ যদি দুদিন ইলেকট্রিক বিল দিতে দেরি হয়, মানুষের একদিন দেরি হয়, বারো ঘন্টা দেরি হয়, তো তার জন্য তাকে ফাইন বসানো হয়। কিন্তু দিনের পর দিন বিদ্যুৎ বন্ধ থাকার ফলে এখানে মানুষের কষ্টের সম্মুখীন হচ্ছে, বাচ্চারা, বয়স্ক মানুষরা তারা কষ্টের সম্মুখীন হচ্ছে। তার ফাইনটা কে দেবে? তার জন্য ইলেকট্রিক অফিসকে দিতে হবে, অথরিটিকে দিতে হবে। কেন দেবে না তারা? আজকে আমাদের অবস্থান চলছে, যতক্ষণ না এখানে লাইন অর্থাৎ ইলেকট্রিক সার্ভিস সঠিকভাবে পায় সাধারণ মানুষ, আমাদের এই অবস্থান লাগাতার অবস্থান আমরা করবো, একদিন নয়।
আমরা প্রত্যেক দিন এখানে অবস্থানে বসবো, আর উনি যদি জবাব না দেন তো তার জন্য আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো। আজকে শুধুমাত্র আমরা একটু ছোট করে আন্দোলন করছি, কিন্তু আজকে ওনার কাছ থেকে আমরা এটা নিয়ে যাব, যদি লাইন সার্ভিস এখানে ঠিকঠাক না হয়, মানুষ যদি প্রত্যেক দিন এই চার ঘন্টা ছ ঘন্টা দশ ঘন্টা করে কারেন্ট না পায়, তো তার জন্য হিসাব ওনাকে দিতে হবে, ফাইন ওনাকে দিতে হবে।
তবে এই বিষয়ে স্টেশন ম্যানেজার প্রশান্ত বসাক বলছেন, আমরা অভিযোগের কথা শুনেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়ে জানিয়েছি। আশা করি খুব তাড়াতাড়ি খানাকুলবাসী এই সমস্যা থেকে মুক্তি পাবে।
এখানে যে লোডশেডিংয়ের সমস্যাটা ভুগছে, এটা আসলে পাওয়ার ক্রাইসিসের জন্যই হয়েছে, যে সিস্টেমের লোডটা বেড়ে যাওয়ার জন্য এবং অত্যাধিক গরমের জন্য যে পরিমাণ বিদ্যুৎ দেওয়ার ক্ষমতাটা আমাদের সাবস্টেশনগুলো রয়েছে তার থেকে অতিরিক্ত হওয়ার জন্য ঘুরিয়ে ফিরিয়ে চালাতে হচ্ছে। এটা সামগ্রিকভাবেই হচ্ছে। আর ওনারা যে বক্তব্যটা দিলেন, এটা আমি আমার হায়ার অথরিটির কাছে প্লেস করছি, যাতে ওনারা উপযুক্ত ব্যবস্থা নেন এবং খুব শীঘ্রই এই খানাকুলের মানুষ এনাদের যে কষ্টটা থেকে মুক্তি পাবে।
ব্যুরো রিপোর্ট, নিউজ বিশ্ব বাংলা।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।